Hello guys, welcome back to Anik Tricks YouTube channel. তো গাইস, এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও ছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলে নিয়মিত মোবাইল রিভিউ ভিডিও আপলোড করা হবে। তো গাইস, আজকের ভিডিওতে আমি যে ফোনটি রিভিউ করব সেই ফোনটি হচ্ছে Realme Narzo seventy Pro five G. তো আপনারা যদি ফোনটি সম্পর্কে বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে ভিডিওটি একটু না টেনে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। আশা করবো আপনারা এই ফোনটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। রিয়েলমির এই লেটেস্ট মিড রেঞ্জের স্মার্টফোন হলো Realme Narzo seventy Pro five G. কোম্পানির দাবি এই ফোনটিতে একটি শক্তিশালী ক্যামেরা সেন্সর দেওয়া হয়েছে। Realme Narzo seventy Pro five G এই ফোনটি Redmi Note thirteen, Poco X six Neo, Nothing Phone two A এর সঙ্গে প্রতিযোগিতা করতে পারবে। তো এই ফোনটিতে রয়েছে six point seven inch H D plus AMOLED display, যার রেজলিউশন হচ্ছে চব্বিশশো গুণ হাজার আশি পিক্সেল। ফোনটির পিক্সেল ঘনত্ব হচ্ছে তিনশো চুরানব্বই পিপিআই। ফোনটির ডিসপ্লেতে রয়েছে একশো বিশ হার্জ রিফ্রেশ রেট এবং দুই হাজার নিটস পর্যন্ত সর্বোচ্চ উজ্জ্বলতা, যা আপনাকে ইনডোরে এবং আউটডোরে খুব ভালো একটা সাপোর্ট দিবে। Realme Narzo seventy Pro five G এই ফোনটিতে শক্তিশালী MediaTek Dimensity seven zero five zero এই চিপসেটটি ব্যবহার করা হয়েছে। ফোনটিতে থাকবে এইট জিবি র্যাম। ফোনটি একশো আঠাশ জিবি এবং দুইশো ছাপ্পান্ন জিবি এই দুইটি স্টোরেজ ভেরিয়েন্টে পাওয়া যাবে। এর সাথে এই ফোনটিতে এইট জিবি পর্যন্ত ভার্চুয়াল র্যাম আপনারা ব্যবহার করতে পারবেন। এই ফোনটিতে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং এই ফোনটি চার্জ করতে সিক্সটি সেভেন ওয়াটের একটি ফাস্ট চার্জিং ব্যবহার করা হয়েছে, যা আপনার ফোনটিকে খুব অল্প সময়ের মধ্যে ফুল চার্জ করতে সহযোগিতা করবে। স্মার্টফোনটিতে triple rear camera set up দেওয়া রয়েছে। এটিতে অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজার সহ একটি পঞ্চাশ মেগাপিক্সেলের Sony I M X eight nine zero একটি প্রধান লেন্স রয়েছে। এই লেন্সের সঙ্গে একটি আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং টু মেগাপিক্সেলের একটি সেন্সর রয়েছে। এছাড়াও এই ফোনটিতে সেলফি তোলার জন্য থাকবে ষোলো মেগাপিক্সেলের একটি camera. Realme Narzo seventy Pro five G এই ফোনটিতে ডুয়াল সিম ফাইভ জি থাকবে, in screen fingerprint, dual speaker এবং ডলবি অ্যাটমোস প্রযুক্তির মতো এমন অনেকগুলো ফিচার থাকবে এই স্মার্টফোনটিতে। Realme Narzo seventy Pro five G এই স্মার্টফোনটিতে দশটি জেস্চার কন্ট্রোল দেওয়া হবে। এটির মাধ্যমে আপনারা আপনার ফোনটিকে স্পর্শ না করেও ব্যবহার করতে পারবেন। এই স্মার্টফোনটি আপনাকে রেইন ওয়াটার টাচ সাপোর্ট দিবে, যার ফলে আপনি অল্প বৃষ্টির মধ্যে আপনার ফোনটি ব্যবহার করতে পারবেন। আপনার ডিসপ্লেতে টাচ লাগা নিয়ে কোনো সমস্যায় পড়তে হবে না। এই প্রযুক্তিটির নাম দেওয়া হয়েছে আকুয়া টাচ। এই ফোনটির অপারেটিং সিস্টেমে ব্যবহার করা হয়েছে অ্যান্ড্রয়েড চোদ্দ, যা Realme U I five point zero এটির ভিত্তিতে কাজ করবে। এখন আমরা এই ফোনটির দাম নিয়ে কথা বলবো। তো Realme Narzo seventy Pro five G এই ফোনটি বাংলাদেশের বাজারে অফিসিয়ালি তেত্রিশ হাজার পাঁচশো বা এর কম বা বেশি এই দামের মধ্যে আপনারা এই ফোনটি পেয়ে যাবেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে তারাও এই ফোনটির বিষয়ে বিস্তারিত জানতে পারে। ধন্যবাদ।